মাঝে উপস্থিত হয়েছে মিল্কিং ক্যান বা জার নিয়ে উপস্থিত হয়েছে আচ্ছা ভাই প্রথমে যে মিল্কিং ক্যানটা দেখতে পাচ্ছি আর এবং তৃতীয় নাম্বার এবং সর্বশেষ যেটা রয়েছে চল্লিশ লিটার এই মিল্কিং ক্যানটার কাজটা কি আপনার এই মিল্কিং ক্যানের কাজ হলে এখানে আপনার দুধ সংরক্ষণ করে রাখা যায় দুধ সংরক্ষণ করে রাখা যায় মানে অন্যান্য পাত্রের ক্ষেত্রে এই মিল্কিং ক্যানের ভিতরে দুধ থাকলে তার থেকে আরো পাঁচ সাত ঘন্টা বেশি সংরক্ষণ করা যায় দেখা যায় যে দুধটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না আচ্ছা ভাই এই মিল্কিং ক্যান এর ভেতরটা একটু দেখি দেখতেই পারতেছেন কত উন্নত মানের অ্যালুমিনিয়ামে তৈরি তো ভাই এই মিল্কিং কোন দেশ থেকে আমদানি কিত এগুলা আপনার তুরস্কের অ্যালুমিনিয়ামে তুরস্কের অ্যালুমিনিয়ামে অর্থাৎ অনেক হাই কোয়ালিটি অ্যালুমিনিয়াম জি জেরি যে সহজে গরু লাথি দিলে বা ই দিলে কোনো নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে ভয় থাকবে না তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মিল্কিং ক্যান গুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার মাধ্যমে এই ক্যানটি ক্রয় করতে পারে আপনাদের অফিসে অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী সাজানপুর ফুলতলা পট্টি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা আর আপনাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নতাপাড়া বৈশাখী মোড় যদি কোনো গ্রাহক বাকি তার মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন অথবা কিছু অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে তারা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকে তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় আসসালামু আলাইকুম